আর কিছু নেবো নি? নাইট ক্রিম টিম না কি সব মাখো যে?
না, শীতের সময় গা হাত দেখো পুরো খসখস করছে।
শীতে কিছু নেই ঘর বাড়িতে?
না, কিনে দেবো, চলো।
এই তো সামনে দোকান, চলো, ওই তো সামনে দোকান আছে। চলে যাচ্ছে দোকানে, শীতের সব জিনিসপত্র কিনবে। অলরেডি দোকানে আগে থেকে কাস্টমার আছে, আর চলে এসছে দোকানে। দোকানটায় কত জিনিসপত্র আছে। আর অলরেডি কাস্টমার আছে। আর এই হলো তোমার? আর এত ঠান্ডা পড়েছে, আমিও চলে এসেছি। জিনিস কিনা হলো তোমার?
ভালো লাগছে।
আবার সেই চুড়ি এখানে? তুমি তো আছে তোমার তো। না না, তুমি যেগুলো কিনতে আসলে সব সব কিনা হয়ে গেছে? কি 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 কিনছো?
হ্যাঁ, এই তো,
বাবা, আচ্ছা এখানে তোমার কোনটা, ছেলের কোনটা?
এ দুটো আমার, এটা ছিল।
বাবা, আচ্ছা খুব ভালো। এই চারটা চুড়ি 100 টাকা, তো আবার অনু লিবে বলছে। ঠিক আছে লেও, আর কি করা যাবে, আর না বললে আবার মন খারাপ হয়ে যাবে। আর কিছু নেবো নি? নাইট ক্রিম টিম না কি সব মাখো যে?
না,
কিছু নেবো নি আর? দাদা দেখো দোকানদার আছে, কিন্তু দোকানদার ঝাঁপিয়ে দিলে কিন্তু আর নিতে পারবো না।
দোকানদার পালিয়ে যাবে নি, দোকানদার এখানেই থাকবে।
দেখো দোকানদার দেখিয়ে যাচ্ছে, দেখো ডে ক্রিম রান্না করতে করতে আর কড়া মারিতে মারিতে মুখে 12টা বাজে, আর আবার কি ডে ক্রিম।
এটা
এই দোকানটা হচ্ছে এই যে সোলার, গ্যামাটপ সোলার আছে, এই সোলারটার দিকে স্কুলের দিকে ঢুকতে টার্নিং পয়েন্টে। তোমরা অনেকে চিনো এই দাদাকে, গ্যামাটপে যারা থাকো তারা নিশ্চয়ই সবাই জানো এই দোকানটা।
হ্যাঁ,
কি ওটা ঢুকবো নাকি ডে ক্রিম টিম নেবো না তো এগুলা?
আর ডে ক্রিম লিয়া কোনো লাভ নেই।
হ্যাঁ, দুপুরবেলা কড়া মাছ দিয়ে আর হাঁড়ি মাছ দিয়ে সব শেষ। ভালো, তাহলে এগুলো কিছু আর কিছু নেবো তো?
হুম হুম, ওইগুলাই, আর কিছু না।
দাদা কত হয়েছে একটু? 500-600 টাকা যাবে, আর কি করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
সব কিছু কিনে দিচ্ছি, ভালো ভালো ভিডিও বানাতে হবে তো, না হলে কি হবে?
এইটা ফোন যেদিন দেবো সেদিন সব থেকে ভালো ভিডিও হবে।
তুমি যে এই যে এগুলো কিনছো, মানে কিসে কিসে কোনটা? এটা কি মুখে মাখা নাকি?
হুম হুম হুম
এটা মুখে মাখা, আর এটা গায়ে মাখা, আর এটা কচি পাউডার আছে, আর এটা ছেলের।
হুম।
আর এইটা মানে পূজা শেষ, সব শেষ, তারপরেও আবার এইসব কিনতে হচ্ছে।
কেনাকাটার শেষ নেই।
কেনাকাটা শেষ নেই। কেনাকাটার পরে এবার হচ্ছে ফুচকা দোকানে। জানো তো একটু বেরোলে এবার সব কিছু কেনাকাটা হয়ে গেলেও ফুচকা খাওয়া কিন্তু বন্ধ হয় না মেয়েদের, আর সেই জন্য ফুচকা খেতে লেগে পড়েছে। দেখো হাঁউ টপ টপ করে গিলে নিচ্ছে। দেখি দেখি কানটা দেখি, এটা তো ভাল লাগেনি তোমাকে, কানটা একদম ভাল লাগেনি। দেখি গলাটা দেখি। এগুলো একটু যাদের ফিগার আছে তানকে ভাল লাগে, রোগা মেয়েদের ক্ষেত্রে একটু রোগা রোগাগুলো ভাল লাগে, একদম ভাল লাগেনি, ধুর বেকার।